ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র, একদম ফ্যামিলিগত ইউজ এন্ড বাংলাদেশের ক্রাশ। যারা বাজেটের মধ্যে একটা সেরা কন্ডিশনের শুধুমাত্র ফ্যামিলি ইউজ করেছে তাদের জন্য কিন্তু বেস্ট ইউনিট। এটা হচ্ছে টয়োটা x corolla. আসসালামু আলাইকুম মাসুদ আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। ফ্যামিলিগত ইউজ। হ্যাঁ, মডেল 5, 11-তে রেজিস্ট্রেশন, কাগজপত্র আপডেট আছে 25-26।
ফ্যামিলিগত ইউজ হয়েছে না? কাগজপত্র কতদিন আছে? Full up to date. গাড়ির কাগজপত্র আপ টু ডেট আছে এবং দেখতেই পাচ্ছেন গাড়িটি কিন্তু একদম নিউ শেপের মধ্যে।
হ্যাঁ, জি,
গ্রিলটাও কিন্তু অ্যামেজিং, এটা হচ্ছে সিলভার কালারের মধ্যে। সামনে পিছনে হেডলাইট অরিজিনাল, সামনে পিছনে হেডলাইট অরিজিনাল।
অরিজিনাল।
এন্ড দেখতেই পাচ্ছেন স্টিকারগুলো একটু দেখাই আপনাদেরকে। প্রতিটা স্টিকার দেখলে এন্ড বিআরটির স্টিকারগুলো দেখলে অন্তত আপনার একটা বেসিক ধারণা হবে, আর প্র্যাকটিক্যালি যখন দেখবেন তখন তো একটা অ্যাডভান্স ধারণা হবে। টায়ারগুলো কিন্তু অলমোস্ট নতুন কন্ডিশনে আছে। এটা হচ্ছে 15 সাইজের টায়ার, যেহেতু টয়োটা x corolla, সামনে পিছনে বাম্পারটা অ্যাড করা আছে। আমি আপনাদেরকে একটু ইন্টেরিয়র পার্টটা দেখাই। ইন্টেরিয়রটা এটা সবথেকে বড় কথা হচ্ছে এক্সটেরিয়রে কোনো রকম স্কেচ নাই, ভিতরে ইন্টেরিয়রটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, পাশাপাশি উডেন কিন্তু ইউজ করা আছে। গাড়িটি হচ্ছে চাবি স্টার্ট এন্ড অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, soft touch AC panel and auto গিয়ারের মধ্যে, খুবই ফ্রেশ। মানে ইন্টেরিয়র এক্সটেরিয়র এক কথায় বলতে গেলে ওভার ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। যারা দেখবেন তারাই কিন্তু এই গাড়িটি পছন্দ করবেন ইনশাআল্লাহ। গাড়িটির সামনে পিছনে যেহেতু 5 সিটের একটি গাড়ি, এটার কভারগুলো কিন্তু অলমোস্ট নতুন। এই যে কভারগুলো আছে, কভারগুলো কিন্তু মানে অলমোস্ট নতুন কন্ডিশনে আছে। গাড়িটি কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
ওয়ালাইকুম সালাম।
আপনারা যদি এই যে বিটগুলো দেখেন, এন্ড গাড়িটির পিছনের পার্টে যদি আসি, গাড়িটির সামনে পিছনে গ্লাসটা অরিজিনাল আছে, আপনারা একটু দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ,
আর সামনে পিছনে তো কোনো স্কেচ নেই, স্কেচ নাই।
স্কেচ নাই। না,
আসলে আঙ্কেল গাড়িটা কিন্তু একদম ফ্রেশ, মানে এক কথা অনেক ফ্রেশ।
জি জি, গাড়িটা অনেক ফ্রেশ।
কারণ এই গাড়িটা যখন আপনারা দেখবেন ফিজিক্যালি দেখলে এক কথায় এই গাড়িটার প্রেমে পড়বেন, because of এই গাড়িটা এক্সটেরিয়র ইন্টেরিয়র কিন্তু ফ্রেশ আছে।
জি,
গাড়িটির মধ্যে এটা 60 লিটার না, 60 লিটার সিএনজি কনভার্ট করা আছে।
60 লিটার সিএনজি। জি,
পাশাপাশি ম্যাটের কন্ডিশনটা একটু দেখেন, গাড়িটা কিন্তু একদম ফ্রেশ আছে। কারণ এটা কি স্পেয়ার টায়ার আছে?
স্পেয়ার চাকা আছে। হ্যাঁ, জাপানি টায়ার আছে।
আছে, এই যে জাপানিজ এখনো জাপানিজ স্পেয়ার টায়ার আছে। এই যে দেখেন স্টিকার গুলো, মানে চ্যাসিসের কন্ডিশনটা দেখতে পারেন। এই যে পেস্টটা, মানে জাপানিজ যে পেস্ট, প্রতিটা জিনিস কিন্তু এখনো অরিজিনাল আছে।
ওয়াও, দেখেন।
একটা ইঞ্জিন পার্ট এতটা ফ্রেশ, দেখেন এই যে চেসিসটা দেখেন, এখনো কিন্তু খোদাই করে জাপান যেভাবে থাকে সেভাবে কিন্তু এখনো আছে। আঙ্কেল গাড়িটির মধ্যে কোনো রকম শেকিং বা নকিং আছে কিনা?
না না, গাড়িটা নাই, ওরকম কিছুই নাই, ডিস্টার্ব নাই গাড়ি।
মানে কোনো মানে মানে এক কথা ইঞ্জিনটা স্মুথ হবে, স্মুথ হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, স্মুথ হবে, কোনো
এটা হচ্ছে 4 সিলিন্ডার VVTi 1NZ 1.5 লিটারের, মানে গাড়ির সাথে ইঞ্জিন আছে এখনো, গাড়ির সাথে ইঞ্জিনটাই পাবেন।
গাড়ির সাথে ইঞ্জিন। জি
আরেকটা কথা হচ্ছে আপনারা একটু দেখলেই বুঝতে পারবেন, এই যে দেখেন প্রতিটা পার্ট এন্ড কুদাই করে যেভাবে জাপান থেকে আসছে সেভাবে কিন্তু এখনো এই গাড়িটি আছে। গাড়িটির মার্সেলের কন্ডিশনটাও যদি দেখেন, এই যে স্টিকারগুলো দেখেন, এই গাড়িটা এতটা ফ্রেশ পাবেন, এটা আসলে না দেখলে প্রতিটা জিনিস আমি যা যা বলেছি বা আঙ্কেল যা বলেছে প্রতিটা জিনিস দেখার জন্য অবশ্যই অন স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করবেন। সো জিনিস যেটা ভালো, দামটা একটু বেশি হবে, টিন বডি
বেশ। হ্যাঁ, না গাড়িটা অনেক ভালো, এভাবে বললেই হয়।
ইনশাআল্লাহ এটা একদম ভালো কন্ডিশনে আছে। গাড়িটি হচ্ছে 2005-এর মডেল, 11তে রেজিস্ট্রেশন, টয়োটা x corolla, এটা নিউ শেপের গাড়ি।
আর 11তে রেজিস্ট্রেশন।
আঙ্কেল, এই গাড়িটির প্রাইস কেমন রাখতেছেন?
এটা 13,90,000 টাকা আস্কিং প্রাইস।
13,90,000 টাকা এটা আস্কিং প্রাইস।
আবার আস্কিং প্রাইস, একটু কথা বলতে পারবে।
প্রাইস নিয়ে কথা বলতে পারবেন ইনশাল্লাহ। আর আপনার অ্যাড্রেসটা একটু কাইন্ডলি বলে দেন।
এটা হলো মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থান 1 নম্বর গেটের বিপরীতে।
আচ্ছা।